যে দলের ভিত্তিই হচ্ছে বোমা, সেখানে বোমা ফাটবেই। মরছে তৃণমূল, মারছে তৃণমূল। আগে যা দেখেননি এখন দেখবেন সেটা। তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যই এই সরকারটার বিসর্জন চাই। কালী কলকাত্তে বালি, যেখান থেকে মানুষ আসে তারা বলে যে একবার কালীঘাটে যাও।
বৃহস্পতিবার সায়েন্স সিটিতে বঙ্গ বিজেপির অনুষ্ঠান মঞ্চে জায়ান্ট স্ক্রিনে মা কালীর ছবির সঙ্গে দেখানো হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিও। এই নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্যসভা তথা তৃণমূল কংগ্রেসের তরফে একাধিক অভিযোগ উঠে আসে। তৃণমূলের বক্তব্য, ধর্ম নিয়ে বিজেপি খেলা করছে, ধর্মের চরম অপমান করেছে বিজেপি। রাজ্যের মন্ত্রী শশী পাঁজার বক্তব্য, বঙ্গ বিজেপির অনুষ্ঠানে মা কালীর ছবির পাশে দেখলাম মোদীর ছবি, উদ্দেশ্যটা কি? মা কালী একটি রাজনৈতিক মঞ্চে কেন? ধর্মকে অপমান করল বিজেপি। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন, মা কালী তো রাজনীতি করেন না, তাহলে রাজনৈতিক মঞ্চে তাকে কেন রাখা হলো? এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেন,
কালী কলকাত্তে বালি, যেখান থেকে মানুষ আসে তারা বলে যে একবার কালীঘাটে যাও। তো কালী তো সমার্থক, কালী মন্দিরটা যাতে ওইখানে রেখে দেওয়া যায়, এটাই তো এখন বাংলার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সেটাই তো আমরা সিম্বলাইজ করছি। আপনি তো কালী মন্দির রাখতে পারলেন না বাংলাদেশে, আপনি তো ওখানে কার্ল মার্কসকে রাখতে পারলেন না, আপনি তো ওখানে আপনার দাস ক্যাপিটালের বইটাকে অক্ষত অক্ষত রাখতে পারলেন না ইন্দিরা গান্ধী মেমোরিয়াল লাইব্রেরিতে। সেটা যাতে অক্ষত থাকে সেটার জন্য বাঙালিকে চিনিয়ে দেওয়া হচ্ছে যে এই যে মা কালী তোমার এখানে কালীঘাটে আছে, ওরও এটা যেন চট্টগ্রামের কালী মন্দির না হয়ে যায়, এটা তোমরা চেনাচ্ছি। অভিষেক রাজনৈতিক দলের সভাপতির অভিষেক হয় না, রাজনৈতিক কর্মীকে একটা নির্দিষ্ট দায়িত্ব দেয়া হয়। আগে যা দেখেননি এখন দেখবেন সেটা, কারণ এটাই এটাই নতুন ভারত, নতুন প্রজন্মের ভারত। আপনি এতদিন পর্যন্ত যা দেখেননি এবার সেটা দেখবেন, কারণ আগের বাংলায় এটা ছিল না। আগের বাংলায় আপনি তো ছোটবেলায় বইতে রামধনু পড়েছিলেন, এখন রংধনু পড়েছেন। আপনি কোনোদিন শুনেছেন বিধানসভার প্রাঙ্গণের মধ্যে দাঁড়িয়ে একজন মন্ত্রী বলছেন হাম দো হামারা দো নেই হাম দো হামারা চার হোনা চাইয়ে? আপনি আগে কোনোদিন শুনেছেন? তো সেটার তো কাউন্টার হবেই।
গত শুক্রবার রাতে কাটোয়ার রাজোয়া গ্রামের এক পরিত্যক্ত মাটির বাড়িতে বোমা বাঁধতে গিয়ে বড়সড় বিস্ফোরণ ঘটে। তাতে মৃত্যু হয় একজনের। জখম অবস্থায় তুফান চৌধুরী নামে একজনকে ভর্তি করা হয় কাটোয়া মহকুমা হাসপাতালে। পুলিশের অনুমান, কাটোয়ায় তুফানের নেতৃত্বে বোমা বাঁধার কাজ চলছিল। এই নিয়ে বঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, যে দলের ভিতটাই বোমা, বোমা তো ফাটবেই।
তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যই এই সরকারটার বিসর্জন চাই। যদি চাই নয়, বিসর্জন হচ্ছে। মরছে তৃণমূল, মারছে তৃণমূল।
আপনি যে কটা রাজনৈতিক খুন হয়েছে গত তিন বছরে হিসাব করুন, বেশি দূর যেতে হবে না। আপনি তপন দত্ত থেকেও যদি আজ পর্যন্ত হিসাব করেন, প্রত্যেকটি ঘটনায় তৃণমূলের যারা খুন হয়েছে তাদের পরিবারের মূল দাবি হচ্ছে সিবিআই তদন্ত চাই এবং অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। তৃণমূলই তৃণমূলকে মারছে। যে দলের ভিত্তিই হচ্ছে বোমা, সেখানে বোমা ফাটবেই। যে দলের ভিত্তি বোমা, বিশ্বাস বিমা, সে দলের তো বোমা ফাটবেই। আর বাংলার রাজনীতি নিরামিষ ছিল না, অতীতেও বোমা ছিল। এখন যারা যারা অতীতের রাজনৈতিক দল কিছু কিছু এমন বলেন যেন বোমা শব্দই শোনেনি, বুথ দখলই শোনেনি, বুথ দখল, রিগিং, ধান কাপড় বিতরণ যেন প্রথম শুনছেন, তো তাদের তো সেই ধারাবাহিকতা চলছে। এলাকায় কি জানা যাচ্ছে সেটা নিয়ে তো আমি এই মুহূর্তে কোনো বিবৃতি দিতে পারি না। এবং স্বাভাবিকভাবেই যদি তাকে ছাড়া হয়ে থাকে, নির্দিষ্ট লক্ষ্যে ছাড়া হয়েছে। তৃণমূলই ঢোকাচ্ছে, তৃণমূলই বার করছে, যাকে কম্পিটেন্ট মনে করছে তাকে বার করছে, কারণ প্রাধান্য তাদেরই। মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী তো বলেছেনই, একজনকে দেখিয়ে দক্ষিণ চব্বিশ পরগনায় চিহ্নিত করে দিয়েছিলেন অতীতে তিনি, যাকে তারা হারমাত বলে সম্বোধন করতেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন, তোরা তো বোমা বাঁধিস, তুই তো বোমা বাঁধিস, তোরা মারামারি করিস খালি। পরবর্তীকালে তাকেই রাজ্যের এমএলএ বানিয়েছেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।